শীতের শুভেচ্ছা সবাইকে, শুভ সকাল। ভোর সকালে জানালা দিয়ে বাইরে তাকাতেই দেখলাম ঘন কুয়াশায় ঘেরা শীতের সজীব সকাল, সাথে পাখির কিচিরমিচির ডাক। তাই আর দেরি করে নয়, শীতের শুরুতেই বছরের প্রথম মায়ের হাতের বানানো ভাপা পিঠার স্বাদ নিলাম। স্বাদ আর গন্ধই আলাদা, একটা অন্যরকম অনুভূতি। তাও যদি হয় শীতের প্রথম পিঠা। নতুন বছরের প্রথম খেজুরের খাঁটি গুড়, গাছের কুড়ানো নারিকেল, প্রথমে একটি লেয়ারে চাউলের গুঁড়া, তারপর ভরপুর করে খাঁটি খেজুরের গুড় দেওয়া এবং তারপর আবার আরেকটি চাউলের গুঁড়ার লেয়ার, আবার তারপর নারিকেলের আরেকটি লেয়ার, মোটা করে এক অন্যরকম স্বাদ অনুভূতি। কি সুন্দর করে মা তার হাতের সুনিপুণ দক্ষতায় পিঠা বানিয়ে যাচ্ছে। প্রতিটি পরতে পরতে মায়ের হাতের জাদু, একেই বলে মায়ের হাতের জাদু। অলরেডি দুটো ভাপা পিঠা বানানো হয়ে গেছে। কি সুন্দর হয়েছে ভাপা পিঠাগুলো, নিশ্চয়ই খেতেও দারুণ মজার হবে। ভাপা পিঠা বানানোর প্রসেস চলছে। পাতিল ভর্তি গরম পানি, তার উপরে মাটির ছাঁচে ছিদ্র করা একটি বিশেষ পাত্র, যেখানে ভাপা পিঠা তৈরি করা হয়। তার উপর পিঠার ছাঁচের উপর ভাপা পিঠা বসিয়ে দিয়ে উপরে ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। গরম ভাপের উপর ভাপা পিঠা হচ্ছে।
প্রথম ভাপা পিঠাটি আমি খাচ্ছি, দারুণ স্বাদের হয়েছে খেতে, যেমন মিষ্টি তেমন সুন্দর একটা গন্ধ। আর প্রতিটি কামড়ে নারিকেল আর গুড়ের এক অনন্য স্বাদ। খেজুরের গুড়ের মুহুর্মুহু গন্ধে সারা রুম ভরে গেছে। আহ, কি আর বলবো, এত স্বাদ হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। একমাত্র আমি খাচ্ছি, আমি বুঝতে পারছি কতটা স্বাদ হয়েছে। আসলে ঘরে বানানো, নিজের বাসায় বানানো মায়ের হাতের পিঠার স্বাদই আলাদা। এটা যা দুনিয়ার অন্য কোনো পিঠার সাথে তুলনা করা যায় না। আহ, মনটাই ভরে গেল, কি দারুণ পিঠা। সবাইকে আবার শীতের শুভেচ্ছা এবং পিঠা খাওয়ার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।